হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। একে টিপসে আপনাদের প্রত্যেককে welcome. আজকের এই ভিডিওর মূল বিষয় হলো ইউপিআই পেমেন্ট নিয়ে। অনেকেই আছেন যাদের কোনো ছোটোখাটো দোকান আছে, মুদিখানা হতে পারে অথবা কোনো শাড়ির দোকান অথবা গ্রোসারির কোনো দোকান অথবা চিকেনের দোকান। তো অনেকেই পেমেন্ট ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট নিচ্ছেন এবং পেমেন্ট নেওয়ার পর ওনাদের অ্যাকাউন্ট ফ্রিজ, হোল্ড অথবা লিয়েন মার্ক হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে কি করবেন? তো আজকের বিষয়টা হচ্ছে ইউপিআই পেমেন্ট রিলেটেড। তো অনেকেই এই ইউপিআই পেমেন্টের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যা এসেছে। তো এই সমস্যাগুলো আসার একটাই কারণ, এটা আপনি ভালোভাবে জেনে নিন যে যে টাকাটা আপনার অ্যাকাউন্টে আপনি নিচ্ছেন আপনার স্বইচ্ছাতে, সেটা একটা ফ্রডের টাকা। কোনো একজন ব্যক্তির ফ্রড হয়েছে এবং সেই ফ্রডের টাকাটা যে ব্যক্তি নিচ্ছে, ফ্রড হয়েছে, সেই এর টাকাটা বি এর অ্যাকাউন্টে যাচ্ছে, বি কি করছে, সি কে সেন্ড করে দিচ্ছে এবং সি এ সে লেনদেন করছে বা অন্য কোনোভাবে ডি এর ডি কে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করছে। তো এ যখন এনসিআরপি পোর্টালে কমপ্লেন করছে, ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে, তখন কি হয়ে যাচ্ছে, বি সি ডি এই যে অ্যাকাউন্টে চক্রাকারে টাকাটা আসলো, একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে টাকাটা গেল, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোর যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা কিন্তু পুরোপুরিভাবে সেই অ্যাকাউন্টটা ফ্রিজ অথবা লিয়েন মার্ক অথবা হোল্ড হয়ে যাচ্ছে। তো হোল্ড হচ্ছে, টাকাটা আটকে যাবে কিন্তু লেনদেন ঠিক থাকবে, লিয়েন মার্ককে মাইনাস ব্যালেন্স হয়ে যাবে এবং ফ্রিজ হলে অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি পুরোপুরি বন্ধ থাকবে। তাই যে সমস্ত ব্যক্তিরা ইউপিআই এর মাধ্যমে টাকা নিচ্ছেন, অবশ্যই যদি সম্ভব হয় আপনি কিন্তু চেক করেও নিতে পারেন। কিভাবে চেক করবেন সেটা একটা সিস্টেম আকারে আমি দেখাচ্ছি। যদি আপনাদের কখনো এই ধরনের পেমেন্ট আপনি নিচ্ছেন, বড় ধরনের কোনো পেমেন্ট আছে যেটা আপনি মনে হচ্ছে যেটা চেক করা দরকার আছে, তাহলে অবশ্যই আপনি চেক করে নিতে পারেন। সেটা কিভাবে করবেন না, national cyber crime reporting portal, যে পোর্টালের মাধ্যমে পুরো সিস্টেমটা আমি দেখাচ্ছি। যদি সম্ভব হয় আপনি মোবাইলেও কোনো টাকা রিসিভ করার আগে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি যার থেকে টাকা নিচ্ছেন তার সমস্ত ডিটেলস, যেহেতু বড় অঙ্কের টাকা, এটাও কিন্তু নিয়ে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। তো কিভাবে ইউপিআই পেমেন্টে যে টাকাটা আপনি নিচ্ছেন সেটা চেক করবেন সেটা আমি দেখাচ্ছি, ভালো করে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, comment করবেন এবং এই ধরনের সাবধানতামূলক সচেতনতামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখতে থাকি।
প্রথমে আমরা গুগল ক্রোমে এনসিআরপি টাইপ করব, National Cyber Crime Reporting Portal.
তারপরে প্রথম সাইবার ক্রাইম পোর্টাল যে লিঙ্কটা আসলো সেটাতে ক্লিক করব। এরপরে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এখানে আছে register a complaint, track your complaint, report and check suspect, cyber volunteers এবং লার্নিং কর্নার। প্রত্যেকটা জিনিসেরই একটা একটা করে কাজ আছে যেগুলো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর। এখন আমি ক্লিক করলাম রিপোর্ট অ্যান্ড চেক সাসপেক্টে এবং সেখান থেকে চেক সাসপেক্ট, যেখানে মোবাইল নাম্বার, ব্যাংকের ডিটেলস, ইউপিআই আইডি, ইমেল এবং সোশ্যাল মিডিয়া রিলেটেড চেক করা যাবে। তো এখানে আমি যে নাম্বারে পেমেন্ট করছি মোবাইল নাম্বার ক্লিক করব এবং সেখানে যে নাম্বারটা আমার ডাউট মনে হচ্ছে বা কী স্ট্যাটাস আছে সেটা চেক করব। সেটা দেখার জন্য আমি নাম্বারটা টাইপ করব এবং সাথে সাথে একটা ক্যাপচা দেব। ক্যাপচা দেওয়ার পর সার্চে ক্লিক করব, কি রিপোর্ট আছে দেখব এই নাম্বারটা সঠিক কি না। Not found, there are no records found with you. তার মানে যে নাম্বারটা আমি পেমেন্ট করছি সেটা সঠিক আছে, এটাতে আমি পেমেন্ট নিতে পারবো। তো এরপরে তাহলে যে নাম্বারটা এর কোনো এগেনস্টে কোনো খারাপ রিপোর্ট নাই, যেটা পুরো ফ্রেশ আছে, যেটা কোনো সাইবার ক্রাইম রিপোর্টিংয়ে কোনো প্রবলেম নাই, সেই নাম্বার থেকে আমি নিতে পারবো। এরপর আর একটা চেক করব যে যে নাম্বারটা কোনো প্রবলেম আছে, যেটাতে আমি ইউপিআই নিতে পারবো না, সেটা কিভাবে কী লেখা থাকতে পারে, এটা একটা দেখে নেওয়ার বিষয় আছে, যেটা আমি সেই সেমভাবেই মোবাইল নাম্বার এ যাব এবং সেখানে নাম্বারটি টাইপ করব। সেই মোবাইল নাম্বারটা দিলাম, সেই একইভাবে ক্যাপচা দেব এবং সার্চে ক্লিক করব এবং দেখে নেব যে এই নাম্বারটার এগেনস্টে কোনো সাইবার রিপোর্টিং পোর্টালে কোনো কমপ্লেন আছে কি না। যদি থাকে তাহলে সেটা ভেবে নেব সাসপেক্ট আছে। হ্যাঁ, সার্চ করলাম, হুম আছে। This mobile number has been reported on National Cyber Crime Reporting Portal as suspect mobile number by the citizen. তার মানে আমি জেনে গেলাম এই নাম্বারটাতে আমি কোনো ইউপিআই পেমেন্ট নিতে পারবো না। যদি নিই তাহলে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ, হোল্ড অথবা লিয়েন মার্ক হতে পারে। তো প্রত্যেককে এটাই বলবো, যদি সম্ভব হয় আপনারা চেক করে নিতে পারেন। এছাড়াও সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের মাধ্যমে আপনি আপনার যদি কোনো ফ্রডের শিকার হয়ে থাকেন তাহলে কিন্তু কমপ্লেন করতে পারবেন। কিভাবে করা যায় এটা তার ডিটেলস, সিটিজেন লগ ইন। পরবর্তী অন্য একটা ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে কীভাবে আপনারা পোর্টালে কমপ্লেন করবেন। এটা প্রত্যেকের জন্য ওপেন আছে, আপনারা নিজেরাই করতে পারবেন। এই ধরনের সাইবার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।